শেষ শেষnavbar ভয়ঙ্কর কথা বলছেন তিনি বলেছেন মানদলামা কিতা শিদ্রিনিন আলাউদি করে তার ভাই এক বিপদ পরিঞ্জবী কাল এক মিনিট চিনেন তো এই যে আমার অ্যাঙ্গেল থেকে অ্যাঙ্গুলার বলে এক এক

এজন্য আমরা অন্যের রাইটস অধিকার যেন নষ্ট না করি কারো উপর যেন জুলুম না করি কোনোভাবেই আমরা নানাভাবে এই জুলুমটা আমরা প্রায় দাদার সম্পত্তি থেকে খুবদেরকে বঞ্চিত করি বাবার সম্পদ থেকে বোনদেরকে বঞ্চিত করি হ্যাঁ নিজের ভাই আরেক ভাইকে আমল ভাই ভাইকে বঞ্চিত করে জুলুম করে এরকম দৃশ্যপট আমাদের সমাজে আসে না নাই বলে তো কেমতের দিন আল্লাহ সুপ্রিম কোর্টের কাঠ করা হিসেবে

মজলুমের কান্না কখনো বৃথা যায় না জীবনের কোন না কোন সময়ে এর প্রাণ করতে হবে জীবনের কোন না কোন সময় এর প্রাণশিত করে আপনাকে করতে হবে তাহলে কোন বিশ্বাসী কি জালি হতে পারে কারণ এই নাম্বা হালাই আমি বলি আল্লাহ তালা জালিমদেরকে পছন্দ করেন না